জয় শ্রীরাম। বন্ধুরা, মাত্র কয়েকদিনের মধ্যে অযোধ্যায় ভগবান শ্রীরামের মন্দির পবিত্র হবে। এমন একটি দিন যা পাঁচ শূন্য শূন্য বছর ধরে প্রতীক্ষিত ছিল, যে দিনের জন্য বহু প্রজন্ম অপেক্ষা করেছিল। যুদ্ধে কত মানুষ প্রাণ হারিয়েছে জানি না। এক মুহূর্ত ভেবে দেখুন, ষোড়শ শতাব্দীতেও এমন মানুষ ছিল যারা অযোধ্যায় রাম মন্দির দেখার স্বপ্ন দেখেছিল। আঠারো শতকেও এমন মানুষ ছিল যারা স্বপ্ন দেখেছিল অযোধ্যায় রাম মন্দির দেখে। এক পাঁচ শূন্য বছর আগে অযোধ্যায় রাম মন্দিরের অধিকার পেতে মানুষ আদালতে গিয়েছিল। এমন লোক ছিল যারা লড়াইয়ে প্রাণ হারিয়েছে, যারা তাদের জীবনের পাঁচ শূন্য বছর রাম মন্দিরের জন্য আদালতে লড়াইয়ে কাটিয়েছে। আজ তারা আমাদের মধ্যে নেই এবং তারা এই দিনটি দেখতেও পারেনি এবং সেখানে কেবল আপনি এবং আমি লড়াই করছি। তারা যতদিন বেঁচে থাকবেন ততদিন এই জন্য। আমাদের জীবদ্দশায় আমরা দেখতে যাচ্ছি অযোধ্যায় ভগবান শ্রীরামের মন্দির, ভগবান শ্রীরামের মন্দির যা চার নয় দুই বছর আগে এক পাঁচ দুই আট সালে বর্বর বাবর ভেঙে দিয়েছিল। তাই আজকের প্রোগ্রামে, আজকের ভিডিওতে আমরা রাম মন্দিরের সম্পূর্ণ বিবরণ সম্পর্কে আলোচনা করব। আমরা আপনাকে পাঁচ শূন্য শূন্য বছরের সংগ্রামের গল্প বলবো, যাতে আপনি জানতে পারেন এই সংগ্রাম কত পুরনো এবং এই সংগ্রামের অর্থ কী। আমরা আপনাকে এই সব বলবো যাতে আপনি জানতে পারেন যে সত্যের যুদ্ধ রাতারাতি জয় হয় না, এর সংগ্রাম দুই চার বছর স্থায়ী হয় না, বরং আপনাকে শত শত বছর ধরে লড়াই করতে হতে পারে। তাই সবার কাছে আমার অনুরোধ, আপনারা হলো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ভিডিওটি আপনার চেনাশোনাতে থাকা প্রতিটি পরিচিত ব্যক্তির সাথে শেয়ার করুন, যাতে তারা জানতে পারে অযোধ্যায় ভগবান শ্রীরামের মন্দির নির্মাণের অর্থ কী। আসুন বন্ধুরা, জয় শ্রী সঙ্গীত রাম শুরু করি। তাই বন্ধুরা, এই আমরা সবাই জানি যে বাবর এক পাঁচ দুই আট সালে অযোধ্যায় ভগবান শ্রীরামের মন্দির ভেঙে সেখানে একটি মসজিদ তৈরি করেছিলেন। তবে এর আগে যা ঘটেছিল তা নিয়ে খুব কম লোকই কথা বলে, এবং তা হল ভগবান শ্রীরামের পুত্র কুশ অযোধ্যায় শ্রীরামের মন্দির তৈরি করেছিলেন। শুধু অযোধ্যায় সীতারামের তিন শূন্য শূন্য শূন্যটি মন্দির ছিল। কথিত আছে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এই মন্দিরগুলি ছিল। সেই সময় অনেক মন্দিরের অবস্থার অবনতি হতে থাকে। উজ্জয়নের রাজা বিক্রমাদিত্য অযোধ্যায় আসেন এবং এখানে অনেক মন্দির মেরামত করেন। এই মন্দিরগুলো বহু বছর ধরে সেখানে পড়ে থাকে। তারপর এক পাঁচ দুই ছয় সালের দুই এক এপ্রিল বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে যুদ্ধ হয় এবং বাবরের সৈন্যবাহিনী এক পাঁচ দুই আট সালের মধ্যে অযোধ্যায় পৌঁছায়। কথিত আছে যে বাবরের নির্দেশে তার সেনাপতি মীর বাকি মন্দিরটি ভেঙে তার জায়গায় একটি মসজিদ নির্মাণ করেন, যা পরবর্তীতে বাবরি মসজিদ নামে পরিচিতি লাভ করে। এরপর দেড় বছর অতিবাহিত হয়ে গেলেও কোনো আন্দোলন হয়নি। সেই সময়কালে যখন ভারতে মুঘল শাসনের শিকড় খুব গভীর ছিল, তখন এক সাত এক সাত সালে, অর্থাৎ বাবরি মসজিদ নির্মাণের প্রায় এক নয় শূন্য বছর পরে, জয়পুরের রাজা দ্বিতীয় জয় সিং মসজিদটি এবং এর চারপাশের জায়গাটি পেতে চেষ্টা করেছিলেন। তিনি জানতেন কি সেই স্থানটি হিন্দুদের জন্য বোঝায়। বিশ্বাসের অর্থ কি? তৎকালীন মুঘল শাসকদের সাথে জয় সিংয়ের সম্পর্ক ভালো ছিল, কিন্তু তিনি এমনই ছিলেন। তারা তা করতে অক্ষম, কিন্তু তারা মসজিদের কাছে একটি রাম চবুত্র নির্মাণ করে যাতে হিন্দুরা সেখানে উপাসনা করতে পারে। ইউরোপীয় ভূগোলবিদ জোসেফ স্টিফান থ্যালার, যিনি নিজেও এক সাত ছয় ছয় থেকে এক সাত সাত এক সালের মধ্যে একই স্থানে ছিলেন, তিনিও তার গ্রন্থে রাম চবুত্রের অস্তিত্ব নিশ্চিত করেছেন। এই সেই সময় ছিল যখন মুসলমানরা মসজিদের ভিতরে নামাজ পড়ত এবং হিন্দুরা বাইরে রাম চবুত্রের উপর পূজা করত, কিন্তু মন্দির ধ্বংসের দুই পাঁচ শূন্য বছর পরেও হিন্দুরা তা ভুলে যায়নি। যদিও সেখানে হাজার হাজার মন্দির ছিল। অযোধ্যায় ভগবান শ্রীরাম কিন্তু ভগবান শ্রীরামের জন্মস্থান ভুলতে পারেননি। কিভাবে মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়? শ্রীরাম জয় রাম শুধু জপের মালা নয়, জীবনের সার হল শূন্য অহংকার, যার মধ্যে আছে ত্যাগের দ্বিতীয় নাম, যে সাবরির মিথ্যে বেরিতে ভক্তের প্রেম খুঁজে পেয়েছে, যে রাবণ বধ করে ফিরেছে। কি অযোধ্যা মর্যাদা পুরুষোত্তম রাম। নমস্কার ভারতবাসী। শুধু ভারত নয়, সারা বিশ্ব তাদের দেশে ও রামজির প্রত্যাবর্তনের উৎসব করছে।
সবচেয়ে অবাক হবেন জানলে, এই রাম মন্দির তৈরি করার জন্য ভারতবর্ষে শুধুমাত্র একটি মুসলিম যে একজন আর্কোলজিস্ট ছিলেন, তার প্রচেষ্টায় আজকের এই রাম মন্দির স্থাপন হয়েছে। হিন্দু ভাইরা তাদের অধিকার পেয়েছে। এখন আপনি জানতে আগ্রহী যে কিভাবে এই আবিষ্কার হলো এবং এরপরে সেই মুসলিমের উপর কতটা অত্যাচার হলো, কিন্তু তার আগে জেনে নিন কোথা থেকে এর শুরু। রামলালা তার জন্মস্থানে যাবেন পাঁচ শূন্য শূন্য বছর পর। সুখ শুধু রাম মন্দির নয়, ভারতের প্রতিটি ঘরে ঘরে প্রদীপ জ্বালানো হবে। দীপাবলি এমন হবে যে ইতিহাস মনে রাখবে, কারণ এই উপলক্ষে দুই চার লক্ষ প্রদীপ জ্বালানো হবে, ছয় শূন্য শূন্য কেজি ঘি ঢেলে মহাযজ্ঞ হবে, দুই চার শূন্য শূন্য শূন্যটি হবনকুণ্ডের আগুন এবং এক শূন্য আট ফুটের আগরবাতি রাম ভূমিকে সুগন্ধে ভরিয়ে দেবে। এই সমস্ত কিছুর কারণে অনেক বিশ্ব রেকর্ড তৈরি হবে। এর জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের লোকেরা নিজেরাই এই উৎসবের অংশ হবে। এত বড় উদযাপন, কিন্তু খুব কম লোকই জানে যে জাতপাত ভুলে রামের নামে প্রদীপ জ্বালিয়েছে। এখন শুধু দুঃখের বিষয় এই যে আমাদের মধ্যে এমন কোনো ভক্ত নেই যে রামজির পূজা করত। যে লড়াইটা আমরা গত পাঁচ শূন্য শূন্য বছর ধরে লড়াই করে আসছি, সেই লড়াইকে ঘরে তোলার লড়াই আত্মাহুতি দিয়েছি। ইতিহাসের ছক উল্টালে এই লড়াইটা শুরু করেছিলেন মোহাম্মদ শাহ বাবর, যে অযোধ্যায় পৌঁছে তার সেনাপতিকে মন্দির ভেঙে একটি মসজিদ তৈরি করার নির্দেশ দিয়েছিলেন এবং সেই মসজিদটি আজ আমরা বাবরি মসজিদ নামে জানি, কিন্তু বাবরের ইতিহাসে এটি ছিল যদিও কোনো উল্লেখ নেই। রাম জন্মভূমি হিসাবে বাবরি মসজিদ নির্মিত হওয়ার প্রমাণ পাওয়া যায় দ্বিতীয় জয়সিং থেকে, যার মানচিত্রে বাবরি মসজিদের তিনটি গম্বুজ এবং রাম চবুত্র দৃশ্যমান ছিল। এক সাত এক সাত সালে মুসলমানরা সেখানে নামাজ পড়তেন এবং হিন্দুরা পূজা করত। কিন্তু বাবরি মসজিদ রাম জন্মভূমির মামলা এক আট আট পাঁচ সালে আদালতে পৌঁছে, যখন মহন্ত রঘুবীর দাস ফৈজাবাদ জেলা আদালতে রাম চবুত্রের উপর একটি মণ্ডপ নির্মাণের আবেদন করেন, যা আদালত প্রত্যাখ্যান করে। দাঙ্গা হয়েছে, বাবরি মসজিদের একটি দেয়ালও ভেঙেছে, এমনকি মসজিদে তালা দিতে হয়েছে। কিন্তু রাম মন্দিরের কাহিনী এক নয় আট ছয় সালে একটি বাস্তব মোড় নেয়। শাহ বানো ছিলেন একজন তালাকপ্রাপ্ত মুসলিম, যার স্বামী মোহাম্মদ আহমেদ খান। সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নিয়েছিল যে তাকে প্রতি মাসে শাহ বানোকে রক্ষণাবেক্ষণ ভাতা দিতে হবে, কিন্তু জনাব খান বলেন যে ইসলামিক আইন এটা মেনে নেয় না এবং যখন আদালতের সিদ্ধান্তে সমগ্র মুসলিম সম্প্রদায় ক্ষুব্ধ হয়, তাই তাদের খুশি করার জন্য সরকার এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে। ফলে হিন্দুরা এতে ক্ষুব্ধ হয় এবং তাদের খুশি করার জন্য সরকার তালা দেয়। বাবরি মসজিদ ভাঙা এবং জিনিসগুলি ঠিক করার পরিবর্তে হিন্দু মুসলমানদের মধ্যে বিরোধ দেখা দেয়। এটা ছিল এক নয় নয় দুই সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয় এবং এক নয় নয় তিন সালে বোমা বিস্ফোরণে মুম্বাইয়ের কোলাহল স্তব্ধ হয়ে যায় এবং এই সমস্ত কিছুতে হাজার হাজার প্রাণ হারিয়েছিল। তা সত্ত্বেও অযোধ্যার রায় আসতে অনেক বছর কেটে যায়, কিন্তু নভেম্বর দুই শূন্য এক নয় এ লড়াই শুরু হয়। রামজির ভক্তরা সম্পন্ন হয় এবং জায়গাটি রামভূমি ট্রাস্টের কাছে হস্তান্তর করা হয়। বাবরি মসজিদ অপসারণ ও রাম মন্দির প্রতিষ্ঠায় সবচেয়ে বড় ভূমিকা একজন মুসলিমের, যার পরামর্শে বাবরি মসজিদের তালা ভেঙে দেওয়া হয়েছিল। এই অদ্ভুত দেখুন, তাহলে কল্পনা করুন যে আপনি একটি বাড়িতে এক শূন্য বছর ধরে থাকেন। আপনি যদি একটি গ্রামে থাকেন এবং সেখানে খনন করার সময় আপনি জানতে পারেন যে জায়গাটি আসলে আপনার পাশের ব্যক্তির, তাহলে আপনি কি তাকে দিতে পারেন? আপনি কি আমাকে বলবেন? এবং আপনি যদি বলেন, আপনার নিজের পরিবারের সদস্যরা কি আপনাকে ছেড়ে চলে যাবে? আচ্ছা, কে কে মোহাম্মদের ক্ষেত্রে এমন একটি পরিস্থিতি হয়েছিল, যিনি অযোধ্যায় খনন কাজের অংশীদার ছিলেন এবং মুসলমান হওয়া সত্ত্বেও তিনি ভগবান রামের মূর্তিগুলি বের করেছিলেন। এক নয় সাত ছয় সাল যেখানে বিবি লাল আর্চ লজ খুলেছিলেন। যখন একটি দল প্রস্তুত করা হয়েছিল, তখন কে কে মোহাম্মদ ছিলেন তাতে একমাত্র মুসলিম। সবার একই লক্ষ্য ছিল, বাবরি মসজিদের তালা খুলে সত্যকে সবার সামনে তুলে ধরা। আসলে দলটি মসজিদে পৌঁছলে তাদের যেতে দেওয়া হয়নি, কিন্তু শ্রীরামের নাম নিলে সেই সংকট দূর হয়ে যায়। সেখানে রক্ষিত স্তম্ভগুলোর গঠন ছিল একেবারে মন্দিরের মতো। এর নিচ পর্যন্ত যেতে দলটি মসজিদের চারপাশে খনন করতে থাকে এবং একের পর এক মূর্তি উদ্ধার করা হয়। যদি বিশ্বাস করা হয় তাহলে এই মূর্তিগুলো এবং স্তম্ভগুলি দ্বাদশ শতাব্দীর। যদিও এই উৎসবগুলি নিয়ে কোনো বড় সমস্যা উত্থাপিত হয়নি, তবে বিষয়গুলি কে কে মোহাম্মদের জীবনকে হুমকির মুখে ফেলতে শুরু করে। তার মতে মুসলিম সম্প্রদায় তার জন্য তখনও কঠিন করে তুলেছিল এবং আজও তারা তা করে। তাদের এড়াতে কে কে মোহাম্মদকে অনেক রাজ্য পাল্টাতে হয়েছিল। বিহারে গিয়ে কিছুদিন ভোপালে থাকতে হয়েছিল, কিন্তু এক নয় আট আট সালের যুগ আবার আসে, যখন আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এবং শিবসেনার মতো দলগুলি এই ইস্যুটিকে সমর্থন করেছিল। কিন্তু বাধা এখানেই থামেনি। এক নয় নয় শূন্য সালে মুসলিম সম্প্রদায় আবার বাবরি মসজিদ খনন করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু কে কে মোহাম্মদ তা না করার অনুরোধ করেছিলেন, কারণ তার মতে এটি করলে মৃত্যু হবে রামের কাছে। সেখানে আরও প্রমাণ পাওয়া যেত এবং একই ঘটনা ঘটে। আগের তুলনায় আরও স্তম্ভ এবং মূর্তি উদ্ধার করা হয়েছিল, তবুও তারা এই দাবি মানতে অস্বীকার করে এবং মুসলিম সম্প্রদায় শান্ত হয়নি। যে সময় মুসলিম সম্প্রদায় নিজেই এই জমি হিন্দুদের নামে হস্তান্তর করতে যাচ্ছিল, ইরফান হাবিব ছিলেন এই সমস্ত ঝামেলার মূল কারণ। কিন্তু আদালতের সামনে সবাইকে মাথা নত করতে হয়েছে এবং বিষয়টিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। শুধু তাই নয়, মুসলিম হওয়া সত্ত্বেও কে কে মোহাম্মদকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে এমন দাবি করতে হয়েছে। কিন্তু কোভিডের কারণে সবকিছু শান্ত হয়ে গেল, অর্থাৎ যেভাবেই হোক না কেন অনেক ঝড় ওঠে, আপনি নির্ভয়ে রামের পথে চলতে থাকুন এবং আপনি বিজয় পাবেন। কিন্তু এখন অবশেষে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার উদ্বোধন হতে চলেছে।